বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি তৃতীয় শ্রেণীর গণিত অধ্যায় দশ, পৃষ্ঠা একশো সতেরো, সাত নম্বর অঙ্ক। মিতুর একশো পঁয়ত্রিশ টাকা পঁচিশ পয়সা ছিল, তার বাবা তাকে পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা দিলেন, তার কত টাকা হলো? অঙ্কগুলি খুবই সহজ, মনোযোগ দিয়ে দেখবে। তাহলে মিতুর কাছে ছিল, দেখো অঙ্ক সমাধান করো। মিতুর কাছে মিতুর কাছে ছিল কত টাকা? একশত পঁয়ত্রিশ টাকা, একশত পঁয়ত্রিশ টাকা পঁচিশ পয়সা, এটা মিতুর কাছে ছিল। তাহলে বাবা দিলেন, মিতুর বাবা দিলেন, মিতুর মানে তার, মিতুর বাবা দিলেন, মিতুর বাবা দিলেন কত টাকা? পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা, পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা, পঁচাত্তর পয়সা। তাহলে মোট তার কত টাকা হলো? মোট, সুতরাং তার মোট টাকা হলো, তার সর্বমোট কত টাকা হলো? তাহলে মোট থাকলে আমরা আমরা কি করব? যোগ করব। যোগ করো, পাঁচ পাঁচ দশ, পঁচিশ আর পঁচাত্তর, পঁচিশ পয়সা আর পঁচাত্তর পয়সা, সহজভাবে করো। পঁচিশ পয়সা আর পঁচাত্তর পয়সা কত হইল? একশত পয়সা। একশত পয়সা সমান আমরা কি লিখতে পারি? এক টাকা। তাহলে এক টাকা যদি আমরা এই সাইডে নিয়ে পড়ি, তাহলে এই জায়গায় কি থাকলো? জিরো জিরো পয়সা। পাঁচ পাঁচ দশ, দশের শূন্য রইল এক, সাত আট নয় আর এক দশ, দশের শূন্য এক এসে বললো কি এই জায়গায় পাঁচের সাথে যোগ হয়ে যাবে। তাহলে জিরো জিরো পয়সা, পাঁচের সাথে এক নিয়েই পড়ছি, হয়েছে কত? ছয়। ছয় আর পাঁচ এগারো, এগারোর এক হাতে রইল এক, ছয় আর তিন নয় আর হাতের এক দশ, দশের শূন্য হাতে রইল এক, এক আর এক দুই। তাহলে কত হইল? দুইশত এক টাকা জিরো জিরো পয়সা। শত তার মোট টাকা হলো দুইশত এক টাকা জিরো জিরো পয়সা। এই জায়গায় উত্তর লিখতে পারো, যেহেতু জিরো জিরো পয়সা তাহলে পয়সা না লিখলেও চলবে। উত্তর দুইশত এক টাকা। তার কত টাকা হলো? উত্তর দুইশত এক টাকা হইল। তারপরে আট নম্বর অঙ্ক দেখো।
তাহলে আট নম্বর অঙ্ক দেখো, তামান্না পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা দিয়ে একটি বিস্কুটের প্যাকেট কিনল। সে দোকানদারকে পঞ্চাশ টাকার নোট দিল। দোকানদার তামান্নাকে কত টাকা ফেরত দিল? এখন দেখো দোকানদারকে কত টাকা নোট দিছে? পঞ্চাশ টাকার নোট। তাহলে বিস্কুট কিনছে কত টাকা? পঁয়ত্রিশ টাকা আর পঁচাত্তর পয়সা দিয়ে। এই জায়গায় কিন্তু পয়সা নাই, তাহলে আমরা জিরো জিরো পয়সা লিখে দিব। দেখো তামান্না তামান্না দোকানদারকে দিল, দোকানদারকে দিল কত টাকা? পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। জিরো জিরো পয়সা মানে কোনো পয়সা দেয় নাই, কিন্তু দোকানদার যে পয়সা ফেরত দিছে, বিস্কুট কিনছে পঁচাত্তর পয়সা দিয়ে, পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা দিয়ে। তাহলে তামান্না বিস্কুট কিনলো, তামান্না বিস্কুট কিনলো, বিস্কুট কিনলো কত টাকা দিয়ে? এই পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা দিয়ে, পয়সা দিয়ে। তাহলে দোকানদার তামান্নাকে কত টাকা ফেরত দিল? দোকানদার দোকানদার তামান্নাকে ফেরত দিল, ফেরত দিল সমান, যেহেতু দিছে পঞ্চাশ টাকার নোট, সে বিস্কুট ক্রয় করছে পঁয়ত্রিশ টাকা পঁচাত্তর পয়সা দিয়ে, তাহলে এটা কি হবে? বিয়োগ হবে। বিয়োগ করো, এই জায়গায় জিরো জিরো পয়সা আছে, তাহলে আমরা ডান পাশে বাম পাশে এক দিয়ে কত? একশো, একশো, একশো থেকে পঁচাত্তর বাদ দাও, পাঁচ আছে পাঁচ দশ হবে, পাঁচ হইলে এক বললো এই জায়গায় আট আছে দশ হবে, দুই হইলে এক মিলে গেল শূন্য। তাহলে এই জায়গায় কত পয়সা থাকলো? পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা। এই এক আই বললো এই জায়গায় এক ছয়ের জায়গায়, তাহলে কত? পাঁচের জায়গায় পাঁচ আর এক ছয়, ছয় আছে দশ হবে চার হইলে, চার হইলে এক আই বললো আবার এই জায়গায় চার, চার আছে পাঁচ হবে, পাঁচ থেকে চার বাদ দাও এক, তাহলে চোদ্দ টাকা পঁচিশ পয়সা দোকানদার তামান্নাকে ফেরত দিল। উত্তর কত টাকা? উত্তর এই চোদ্দ টাকা পঁচিশ পয়সা, চোদ্দ টাকা পঁচিশ পয়সা। এইভাবে অঙ্কগুলো করবে। এরকম অঙ্ক আরও পেতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।